এখানে তেল আছে, পর্যাপ্ত তেল আছে, আটশো কার্টুন তেল আছে। আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন, এখনই কিনতে পারবেন, টাকা দিয়ে তেল নিয়ে চলে যান। পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার সব পরিমাণ তেল আছে। আসেন আসেন, জেনে আগ্রহ নেন, শুরু করেন, বিক্রি শুরু করে দেন। একজন এখানে বিক্রি শুরু করেন। আচ্ছা, এই যে তেলের ক্রাইসিস আপনি বুঝতে পেরেছেন, এখন জনগণ নিচ্ছে, তার মানে কি এতক্ষণ পায়নি তারা? আপনাদের কি বক্তব্য? আপনার কি তেল পেয়েছেন এরকম ভাবে না এখন পাচ্ছেন, কোনটা?
না, এর আগে কিছুদিন পাই নাই।
এই যে তেল পাননি ওনারা বলছেন। কয় তারিখ উৎপাদন? উৎপাদনের তারিখ লেখা আছে হচ্ছে
তেরো ষোলো ষোলো স্যার ষোলো
হ্যাঁ ষোলো এক
ষোলো এক দুই হাজার পঁচিশ
ষোলো এক পঁচিশ, ষোলো জানুয়ারি, ষোলো জানুয়ারি
হুম, এটা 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 আসছে আর আগে।
অনেকদিন আগের তো।
রাখেন। দুই লিটার
হ্যাঁ,
সতেরো স্যার,
সতেরো।
দুই এই মাসের সতেরো তারিখ।
কিন্তু এক্সিবিশনে শুনেন, এক্সিবিশনে আপনি সয়াবিন তেল সামনে না রেখে অন্যান্য আদার্স তেলগুলো রেখেছেন, সয়াবিন তেল হাইড করে রেখেছেন, কারণ কি?
এই দুই লিটার আর পাঁচ লিটার। জি না, শুধু ডিসপ্লের মধ্যে দিয়েছি।
সামনে নেই, পিছনে আমাদের উপস্থিতি টের পেয়ে কয়েকটা তবু রেখেছেন, তবু পিছনে আপনার চালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে,
জি না, আপ
অনেক চাল তো মজুত করা
সব নষ্ট করে ফেলছে,
চালগুলো সব নষ্ট করে ফেলেছেন।
মজুত করতে করতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই চালগুলো সব নষ্ট করে ফেলছেন, তারপরও দেখেন আপনারা চাল বাজারে ছাড়তেছেন না, আর কৃত্রিম ক্রাইসিস তোরকে দাম বাড়িয়ে দিয়েছেন। এই তো দিতেছেন, কি অবস্থা আপনি বলেন তো?
না, চাউল তো দিতেছি দুই লিটার।
এটা ঠিক আছে এগুলো? এই চালগুলো ঠিক আছে? একটাও ঠিক আছে? দেখেন তো সবগুলো তো নষ্ট করে দিয়েছেন। কত বছর যাবত রেখেছেন এগুলো? এটা কি অবস্থা এগুলো? এরকম আমি তো কোনো দোকানে দেখি নাই, সবগুলো চাল নষ্ট হয়ে গেছে তো, তাই না? এগুলো চাল ভালো আছে বলেন? সব নষ্ট হয়ে গেছে তো। এই যে এগুলো ইঁদুরে খেয়ে ফেলেছে। এই যে চলেন
ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশের মাল এখনো রেখে দিই।
আমরা দেখলাম, হ্যাঁ ওখান জানুয়ারি মাসেরটাও আমরা দেখলাম,
এবং উনি তেল বিক্রি করতেছে কত জানেন? উনি কিনছে আটশো বাইশ টাকা দিয়ে, বিক্রি করছে আটশো আটচল্লিশ টাকা। উনি পাইকার। তাহলে খুচরা বিক্রেতার প্রফিট মার্জিন কই? খুচরা বিক্রেতা কত বিক্রি করবে? ও গায়ের দাম থেকে বেশি বিক্রি করবে না?
খারাপ অবস্থা তো। ও ওটা কত? এটা ষোলো জানুয়ারি, এই যে ষোলো জানুয়ারি, হ্যাঁ
আপনি আমাদের বলেন যে এই মালটা হলো ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ, বাজারে এদিকে এদিকে তাকান, বাজারে তেলের সংকট, এটা তো দেখছেন বাজারে তেলের সংকট না? তাই আপনি ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশের যে তেল, ওটা এখনো সংরক্ষণ কেন করছেন?
তিনশো বিনিয়ম দূর থেকে,
আপনার যারা গোডাউন, গোডাউনে এগুলো কবে?
ভিতর থেকে
এই যেগুলো
ওটা ষোলো জানুয়ারি।
ষোলো জানুয়ারি
এই যে স্যার অল্প অল্প পরিমাণে
ষোলো পরিমাণ আছে
অনেকগুলো প্যাকেট,
হিউজ পরিমাণ,
বাজারে।
মানে না, এক লিটার স্যার।
হিউজ পরিমাণ তেল মজুত করা।
অনেকগুলো
আপনি কি ডিস্ট্রি আপনি কি ডিস্ট্রিবিউটর?
না স্যার, জি স্যার, জি।
আড়তদার, পাইকার? তা আপনি কি পরিমাণ তেল নিয়ে আসেন?
আপনার সাধারণত দৈনিক
কত কার্টুন তেল আনেন দৈনিক?
দৈনিক আসে না স্যার।
আপনি বলতে গেলে দুইশো, অনেক সময় তিনশো, অনেক সময় একশো এরকম।
তিনশো কার্টন, তিনশো কার্টন।
জি স্যার।
গতকাল কি কার্টন, কত কার্টন মাল আসছে? গতকাল কয় কার্টন?
গতকাল গতকাল বেশি আসছে স্যার, গতকাল আসছে আপনার আহ, আনুমানিক পাঁচশো আশি কেসের মতো।
পাঁচশো আশি কার্টন।
জি জি
আচ্ছা, এখন না পাঁচ লিটারের বোতল আপনি বিক্রি করেন কত?
স্যার, পাঁচ লিটার এখন আমরা এই আটচল্লিশ টাকা।
আমরা দেখে আসছি, বলেন কত বিক্রি? আটশো আটচল্লিশ টাকা।
জি
আপনি ক্রয় করেছেন কত করে?
স্যার, ক্রয় করেছি সাতাশ টাকা।
আটশো, আমি বাইশ টাকা এই মাত্র হিসাব করে আসলাম। বাইশ টাকা তীরেরটা।
না স্যার, এই রূপচাঁদাটা সাতাশ।
আচ্ছা, যেটাই হোক, রূপচাঁদা বলি তীর বলি কত?
জি স্যার।
আটশো বাইশ টাকা।
জি
তাহলে আটশো বাইশ টাকা কিনে আপনি একজন পাইকার বা আড়তদার, আপনি বলছেন ওই যে এটা সেমি ডিস্ট্রিবিউটর, আপনি ওই যে আমির জেনারেল স্টোর, যেটা হলো শিপ এন্টারপ্রাইজ, তার মানে আপনি ওর কোডটা ব্যবহার করে ওর সাবস্টিটিউট ডিলার হিসাবে ব্যবসা করছেন।
জি জি জি।
তাহলে আপনাকে আমরা ডিলার হিসাবে কাউন্ট করতে পারি। তাহলে ডিলার যদি আপনি আটশো আটচল্লিশ টাকা বিক্রয় করেন, আপনি যে খুচরা দোকানদার কাছে বিক্রি করেন সে কত বিক্রি করবে বলেন?
আমরা আটশো আটচল্লিশ পঞ্চাশ এরকম রেটে বিক্রি করতে স্যার।
আটশো আটচল্লিশ পঞ্চাশ বিক্রি করেন, আপনি আটশো বাইশ টাকা ক্রয় মূল্য, ওই তেল বিক্রি করলেন আটশো আটচল্লিশ টাকা, তাহলে ছাব্বিশ টাকা আপনি পাঁচ লিটার তেলের বোতলে লাভ করলেন, আর ওটা খুচরা বিক্রেতার কাছে বিক্রি করলেন আটশো আটচল্লিশ টাকা।
জি জি ছাব্বিশ টাকা। জি
তাহলে ওর বিক্রি করতে হবে, যদি এমআরপি রেটে বিক্রি করলে চার টাকা প্রফিট পাবে।
জি স্যার।
একজন পাইকারের কি উচিত ছাব্বিশ টাকা লাভ করে ওই যে আর খুচরা দোকানদারকে চার টাকা লাভ দেওয়া, এটা যৌক্তিক কিনা আপনি বলেন?
ক্যারিং কস্ট আছে, রেশিওটা ঠিক আছে লাভের।
জি স্যার, আপনাদের কথায় যুক্তি আছে স্যার। ওই যে
আপনার কাছে এখনো তিনশো কার্টন উপরে মাল আছে, মাল আছে এবং আপনি ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে প্রোডাক্ট এখনো রেখে দিয়েছেন, তবু বলেন আপনার কাছে অ্যাভেলেবেল নাম।
এ তো গতকালকে আসছে স্যার, আবার কবে আসে ঠিক নাই স্যার। এক লিটার না
আর একটা সমস্যা আছে, এই অনেক বছরের চাল নষ্ট হয়ে যাচ্ছে, পোকায় খেয়ে ফেলতেছে, ইঁদুরে খাচ্ছে, সেগুলো রেখেছেন পাইল করে মজুদে, কিন্তু বিক্রি করতেছেন না।
এই যে আপনি তো কৃত্রিম সংকট আপনি তৈরি করছেন, মাঝে দিয়ে চালের দাম বাড়ছিল কিনা বলেন?
না স্যার, স্যার
দাঁড়ান, আমার মাঝে দিয়ে চালের দাম অনেক বেড়ে গেছে না?
চালের সংকট দেখাইছিল।
চালের সংকট, চালের দাম বেড়েছে। কেন বেড়েছে? আপনারা হলো চাল মজুত করে রেখেছেন, পুরাতন যে কম দামে চাল যখন ছিল তখন এনে মজুত করেছেন, ওই চাল বিক্রি করতে পারেন না, এখন ওখানে পোকা ধরে।
না স্যার, আমাদের প্রত্যেকদিন মাল আসে স্যার, আমাদের নিচে।
এখন আপনি ওই যে ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশের কেন প্রোডাক্ট আপনি রেখে দিয়েছেন?
আর চালানটা দেখেন স্যার,
আপনার কাছে এখন আছে আটশো কার্টুন, বলুন কয় কার্টুন? আটশো।
মানে
এত এত কার্টুন মাল আপনি এখানে মজুত করে রেখেছেন কেন?
এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার সব আছে
কারণ ষোলো
স্যার এক লিটার
আপনার কাছে,
জানুয়ারির প্রোডাক্ট যখন আপনি রেখে দিয়েছেন
তো হয়তো বা সর্বোচ্চ দশ পনেরো কার্টন হবে।
আরো বেশি আছে। হ্যাঁ,
না, বাজারে তেলের সংকট, তো জানুয়ারি আপনি রেখে দিতে পারেন না,
বাজারে পাওয়া যাচ্ছে না।
বাজারে পাওয়া যাচ্ছে না, আপনি জানুয়ারি মাল আপনি রেখে দিয়েছেন।
আমরা তো
এবং আরেকটা অবজারভেশন আছে আমাদের, এগুলো তো আমরা বের করে নিয়ে আসলাম। আপনি দেখেন, আপনি এখানে সয়াবিনের সয়াবিনের যেভাবে সাজিয়ে রেখেছেন ডিসপ্লেতে, তাতে করে এখানে আছে পাম অয়েল, এখানে আছে ফরচুন, সরিষার তেল, sunflower oil, কিন্তু মূল সয়াবিন তেল এখানে নেই, পিছনে দেখা যায় না তো।
এটা মাস্টার্ড অয়েল আর ওটা sunflower oil, rice bran oil. আপনি ওর পিছনে হাইড করে রেখেছেন কোথায়?
এগুলো তো আবার আমাদের উপস্থিতি টের পেয়ে হয়তো ওই দিকে কয়েকটা বোতল রেখেছেন, কিন্তু মূল সয়াবিন তেল এদিকে নেই।
হুম হুম এদিকে এনে
ডিসপ্লেতে থাকতে হবে সয়াবিন তেল।
জি স্যার।
যেহেতু আপনার কাছে আছে, তাই না?
লেখেন প্রসিকিউশন
জি,
তাহলে চালের ব্যাপারে, চালের দাম এত করে বেড়ে গেল, ওই চালগুলো কি ভালো আছে না নষ্ট হয়ে গেছে?
ওয়ার্ড সংরক্ষণ যেমন পাইকার হিসাবে, তখন পাইকারি বিক্রেতা হিসাবে
সত্য কথা বলেন।
কিছু চাল মানে নষ্ট হয়ে গেছে,
পাঁচ লিটারের প্রতি বোতলে প্রতি বোতলে
নষ্ট হয়ে গেছে, পোকায় ধরেছে, এটা সত্য।
পোকায় ধরে গেছে স্যার, এটা সত্যি।
তাহলে আমার তো কষ্ট লাগলো ওগুলো দেখে।
প্রতি বোতলে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা মুনাফা করছে এবং খুচরা বিক্রেতা হ্যাঁ হ্যাঁ পাঁচ লিটার বোতলে
অনেক লোকজন না খেয়ে থাকছে, খাবার পাচ্ছে না, পয়সার অভাবে অনেক অসহায় মানুষ আছে না, ওনাদের খাবারগুলো তো আপনি নষ্ট করে বসে আছেন। আপনার ইন্টেনশন ভালো না। ইন্টেনশন ভালো হলে সয়াবিনের তেলের ডিসপ্লে আগে দিতেন, যেহেতু আপনার কাছে পর্যাপ্ত আছে, আছে না?
জি
আর সেগুলো ব্যাকওয়ার্ড রেখে দিয়েছেন যেন দেখা না যায়।
দেখি রূপচাঁদা বিক্রি করছে এরকম একটা দেখেন। আর কি বিক্রি করছেন রূপচাঁদার সাথে?
বুঝতে পারছেন?
রূপচাঁদা তেলের সাথে আর কি বিক্রি করছেন?
অপরাধ হয়েছে
দুই কার্টুন নিয়েছেন, নিশ্চয় উনি খুচরা দোকানদার, মুদি দোকানদার না?
ভাই।
তা তো তাহলে তেল বিক্রি করেছেন, নিচ্ছেন বারো কার্টুন, হ্যাঁ, এরপর দুই লিটার নিচে আঠারো কার্টুন, উনি একটা খুচরা, আচ্ছা দুই কার্টুন, তাহলে উনি তো নিচ্ছে খুচরা দোকানদার।
জি স্যার। না, আঠারো পিস স্যার, দুই কার্টন।
তাহলে আপনি যদি এমআরপি আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে ফেলেন পাঁচ লিটার বোতল, উনি কত বিক্রি করবে? উনি কি আটশো বায়ান্ন বিক্রি করবে? আঠাশ টাকা আপনি প্রফিট করছেন, ওনার জন্য দুই টাকা রাখছেন খুচরা বিক্রেতার জন্য।
হ্যাঁ,
এটা কি ন্যায্যতা হলো? আপনি একজন পাইকারি হিসাবে আপনি প্রতি বোতলে আঠাশ টাকা লাভ করলেন, আর একজন খুচরা বিক্রেতার জন্য রাখলেন দুই টাকা, ঠিক আছে? এখানে ওই যে ওটা দুই থেকে চার টাকা লেখা, দুই টাকা রাখছেন, এটা কি সঠিক হলো? ন্যায্যতা হলো এটা? যে আমাদের কাছে যে বিভিন্ন নিউজ আসতেছে, তথ্য আসতেছে, যে নিউজ হচ্ছে আটশো বায়ান্ন টাকা গায়ের মূল্য মুছে দিয়ে নয়শো সাড়ে নয়শো টাকা বিক্রি করছে, এটার মূল কারণটা হলো এটা। ডিস্ট্রিবিউটর প্রাইসে কিনছেন মানে আপনাকে ডিস্ট্রিবিউটর হিসেবে ট্রিট করা হচ্ছে। এখানে ডিস্ট্রিবিউটর প্রাইসে মাল কিনে আপনি কিভাবে এমআরপি প্রাইসে বিক্রি করেন, এটা ব্যাখ্যা দেন।
নতুন বাজারে কোনো দোকানে আমরা এই তেলগুলো পাই নাই।
তেল কিনে তেল কিনে
আটশো কার্টুন তেল আপনার কাছে আছে নতুন বাজারের একটি দোকানে, আর বাকি কোনো দোকানে তেল নেই। ওনারা আজকে পান
আপনার সামনে যে বাজারটা আছে একটা দোকানেও তেল নাই, আমরা সব খুঁজে আসছি তন্ন তন্ন করে কোনো দোকানে তেল নাই। সে ডিস্ট্রিবিউটর প্রাইসে মাল কিনে কিভাবে এমআরপি প্রাইসে বিক্রি করে, এটা ব্যাখ্যা দিতে হবে।
নির্দেশনা এনাদেরকে যে সব বিক্রি করে দিতে হবে।
এটা আজকের মধ্যে ক্লিয়ার করবেন, আজকের মধ্যে ক্লিয়ার করেন।
ইনশাল্লাহ।
আর আজকে ইয়ে করেন, ইয়ে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেন, আর যদি অনাদায়ে তাহলে প্রতিষ্ঠান বন্ধ করে দেন।
পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ, এটি এটি সতর্কতামূলক, এই এই যে দণ্ড, এটি হচ্ছে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা।
কাগজপত্র তলব কাগজপত্র তলব করে উনি কিভাবে কিভাবে প্রফিট করছে কোম্পানির সাথে।
কিন্তু আপনাদের কার্যক্রম টোটালি আমরা মনিটরিং করব, প্রতিদিন আমাদের আপ টু ডেট জানাতে হবে কি পরিমাণ তেল পেলেন, কোন রিফাইনারি থেকে কি পরিমাণ ডিস্ট্রিবিউট করলেন, কার কার কাছে, দিন শেষে এই তথ্য আমাদের দিতে হবে। আর যে আটশো কার্টুন তেল আছে সেগুলো আপনি দ্রুততম সময়ে সেল করে দেন।
কাস্টমারের যাদের তেল লাগবে তারা গায়ে রেটে।
এখানে তেল আছে, পর্যাপ্ত তেল আছে, আটশো কার্টুন তেল আছে। আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন, এখনই কিনতে পারবেন, টাকা দিয়ে তেল নিয়ে চলে যান। পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার সব পরিমাণ তেল আছে। আসেন আসেন, জেনে আগ্রহ নেন নেন।
জি জি, নিব নিব। আবার পনেরো আমরা ইফতার।
লাইন ধরেন, লাইন ধরেন।
আমরা সবগুলো দেখবো, দেন শুরু করেন, বিক্রি শুরু করে দেন। একজন এখানে বিক্রি শুরু করেন, উনি দিবেন, দেন এই যে পাঁচ লিটার দেন।
এক লিটারের বোতল দিয়ে
বলেন,
দিব ইফতারি আইটেম, মানে এক লিটার করে বোতল এরকম ভাবে।
Vokta Odhikar এর ধন্যবাদ।
আপনার পাঁচ লিটার কয়টা দিব? আটশো পঞ্চাশ টাকা দেন।
এই বাইরে দেখা যায় বেশি।
এই শাহিন, মেমো দেখবি, একটা তেল দিবি, মেমো ছাড়া তেল দিবি।
অনেক দিন।
শুনেন, পাম অয়েল আবার দিয়েন না, সয়াবিন বলে। আচ্ছা, এই যে তেলের ক্রাইসিস আপনি বুঝতে পেরেছেন, এখন জনগণ নিচ্ছে, তার মানে কি এতক্ষণ পায়নি তারা?
তারা যদি এইভাবে আস ফার্স্ট টাইম আজকে
আপনাদের কি বক্তব্য? আপনার কি তেল পেয়েছেন এরকম ভাবে না এখন পাচ্ছেন, কোনটা?
না, এর আগে কিছুদিন পাই নাই।
এই যে তেল পাননি ওনারা বলছেন, এটা কন্টিনিউ হবে, ঠিক আছে?
মাছ জি স্যার, জি জি। এই তেল কয়টা?
আমি ফোন দিয়েছি, আমরা তথ্য নিব, প্রতিদিন আমাদেরকে জানাবেন, ঠিক আছে? Thank you.